এসব এই ফুলগুলা তোমার নুসরাত আপুকে দিয়ে বলবা যে রাসেল ভাই দিচ্ছে, আর দিয়ে বলবা যে ফোন খোলা রাখা ভালো, হ্যাঁ, তাতে যোগাযোগ ভালো থাকে, এটা আমি বলছি।
জি ভাইয়া বলেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দেওয়ার পরে তুমি তার সামনে এই গেঞ্জিটা মানে এভাবে নাড়াচাড়া করবা, হ্যাঁ, তাতে যাতে লেখাটা তুমি দেখাচ্ছ ওটা বুঝতে পারো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, পারবো তো ভাইয়া?
আচ্ছা ঠিক আছে। জি।
ওকে যাও। হ্যাঁ,
ভালো আছেন?
এই তো ভালো আছি রেশা, তুমি কেমন আছো?
ভালো।
আর কি সুন্দর ফুল, আমার জন্য?
জি, রাসেল ভাই এগুলো আপনাকে দিয়েছে, আর বলেছে যে ফোন খোলা রাখতে, এতে যোগাযোগ ভালো থাকে।
যাও।
আমি তো তোমার ওদিকে যাচ্ছিলাম, তোমার ফোন বন্ধ তো তাই ফোনে বলতে পারিনি।
আপনার আর আমার ওদিকে যাওয়ার দরকার নাই, আমি আপনার কাছে আসতেছিলাম।
ওঠো তাহলে, ওঠো।
কিসের ওঠো আসো? হ্যাঁ, আই তুমি কোন সাহসে সব মানুষকে দিয়ে আমাকে ফোন করাও আর অশ্লীল গান রেকর্ড করো, আমার কাছে রেকর্ডার পাঠাও? আরে তুই আমার ভাইকে মারতে লোক পাঠাইছিলি কেন? আমার ভাইকে কোন সাহসে মারতে লোক পাঠাইছিলি? আমার সহজ সরল ভাই তোরে কিছু করছে? যা করছে আমি করছি, আমারে মারতে লোক পাঠাও দেখি কত সাহস।
কিসের অশ্লীল গান?
আমি কোথায় লোক পাঠালাম তোমার ভাইকে মারতে? আমি তো ভাবলাম তোমার ভুল ভাঙছে, তাই আসছে যাচ্ছিলাম তোমার ওখানে।
ভাঙছে তো, সব ভুল ভেঙে গেছে। আমি তো তোমাকে ভালো ছেলে মনে করছিলাম, অনেস্ট ছেলে মনে করছিলাম, কিন্তু তুমি তো ইতর প্রকৃতির ছেলে, বুঝতে পারছো? আর আমি তোমাকে খবরদার করে দিতেছি, যা হইছে আমার সাথে হইছে। যদি তোমার খুব মারতে ইচ্ছা হয় আমাকে মারতে লোক পাঠাও, দেখি কত লোক পাঠাতে পারো, কিন্তু আমার ফ্যামিলির দিকে নজর দিবা না। আমি তোমাকে খবরদার বলে দিতেছি, বুঝতে পারছো? নাও রিক্সা উঠো, রিক্সা উঠো। আর কখনো আমার সামনে তোমার এই মুখ নিয়ে আসবা না, যাও। এই এখানে কি? হ্যাঁ
আমি একটু কথা ছিল আপনার সাথে আমার, আসি
আসি মানে একেবারে মাথা ফাটাই ফেলবো কিন্তু।
না আপু? যে রাসেল ভাই একটা জিনিস পাঠিয়েছে আপনার জন্য, এই যে।
চুপ, দাঁড়াও।
কি খবর, ভালো?
কি দিছে?
না দেয় তো অনেক কিছু, কিন্তু উনি তো আর আগের মতো নাই, ওনার ক্যারেক্টারটা একটু চেঞ্জ হয়েছে না, সব কিছু আনি না তো। এটা অনেক জোর করে দিল আমারে, বলে এটা কি শুনতেই হবে, মানে এই জন্য পাঠিয়েছে আর কি, এটা দিল। তো আর কি খবর, সব কিছু কি ভালো? বললাম তো যে আমি করছি
সুন্দর করে খুলে বল, খুলে বল, সুন্দর খুলে বল, ভালো খুলে বল, খুলে বল,
না, আমি আপনাকে বলছিলাম না যে ভাই আপনাকে নিচু শ্রেণীর লোক বলছে,
ভালো করে বল, খুলে বল সব।
তারপরে বলছিলাম যে টাকাকে বিয়ে করতে বলছে, এগুলো সব ভুল, এগুলো আমি বানাই বলছি, এগুলো আমার দোষ আসলে।
অশ্লীল গানকে পাঠিয়েছে বল, বল।
না ওইটাও আমি পাঠিয়েছি, মানে ভাই আমারে দিছিল ওখানে সরি বলে দিছিল আর কি, তো আমি এটা চেঞ্জ করে আপনাকে দিছিলাম।
ওর ভাইকে কে মারতে লোক পাঠিয়েছে বল, বল, বল।
না আপনার ভাই আমার প্রায় সময় ডিস্টার্ব করে, আমি যে আপনাদের ওখানে দাঁড়ায় বারান্দা থেকে আমার হুসুস বলে, তো এই জন্য আমি মারতে পাঠিয়েছি আসলে।
তুই এসব কেন করছিস বল, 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 বল,
আমি বললাম তো ভুল করছি আমি, আমার ভুল হয়েছে, আমি ভুল করছি আসলে।
বল, বল, যা, যা, যা। তুমি এখনো বিশ্বাস করো না আমি এগুলো করি নাই? শুনলা তো ও করছে সব, ও এগুলো করছে, আমি কিচ্ছু করি নাই। তুমি এখনো বিশ্বাস করতেছো না? কই যাও তুমি? কি করলে বিশ্বাস করবো বলে যাও।
আরে বললাম তো সরি।